তোমার সাথে প্রতিটি কথাই কবিতা, প্রতিটি মুহূর্তই উৎসব। তুমি যখন চলে যাও, সঙ্গে সঙ্গে পৃথিবীর সব আলো নিভে যায়। বইমেলা জনশূন্য হয়ে পড়ে, কবিতা লেখা ভুলে যায়। তোমার সান্নিধ্যের প্রতিটি মুহূর্ত রবীন্দ্রসঙ্গীতের মতো মনোরম। এক একটি তুচ্ছ বাক্যালাপ অন্তহীন নদীর কল্লোল। তোমার একটুখানি হাসি অর্থ 1 কোটি বছর জ্যোৎস্না রাত। তুমি যখন চলে যাও, পৃথিবীতে আবার হিমযুগ নেমে আসে। তোমার সাথে প্রতিটি কথাই কবিতা, প্রতিটি গোপন কটাক্ষই অনিঃশেষ বসন্তকাল। তোমার প্রতিটি সম্বোধন ঝর্ণার এক একটি কলধ্বনি। তোমার প্রতিটি আহ্বান এক একটি অনন্ত ভোরবেলা। তাই তুমি যখন চলে যাও, মুহূর্তে সব নদীপথ বন্ধ হয়ে যায়। পদ্মার রূপালী ইলিশ তার সৌন্দর্য হারিয়ে ফেলে। পুষ্পোদ্যান খাঁখা মরুভূমি হয়ে ওঠে। যতক্ষণ তুমি থাকো, আমার নিকট থাকে সপ্তর্ষিমণ্ডল, মাথার উপর থাকে তারাভরা রাতের আকাশ। তুমি যতক্ষণ থাকো, আমার এই হাতে দেখি ইন্দ্রজাল, আঙুলে বেড়ায় নিচে চঞ্চল হরিণ। তুমি এলে খুব কাছে আসে সুদূর নীলিমা। তোমার সান্নিধ্যের প্রতিটি মুহূর্ত সঙ্গীতের অপূর্ব মূর্ছনা, যেন কারো অবিরল, কারো অশ্রুপাত। তোমার সাথে প্রতিটি বাক্য এক একটি কবিতা, প্রতিটি শব্দ শুভ্র শিশির।